গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে বানালাম দেখো তেল কই, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খেতে খুব সুন্দর হয়েছিল। তো অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে তোমাদের রান্নাগুলো। তো আমি মাছটার মধ্যে তেল, কাঁচা তেল, হলুদ, লবণ মাখিয়ে নিলাম। কাঁচা তেলটা দিলে কী হয় বলো তো, মাছটা ফাটবে না, সেই জন্য কাঁচা তেল মাখিয়ে নিলাম। তো মাখিয়ে মাছটা এবার ভেজে নেবো ভালো করে কড়া করে। তো মাছটা আসলে খুব জ্যান্ত ছিল, তো সেই জন্য দেখো একদম কী অবস্থা হয়েছে, মাছটা একদম পুরো চেড়ে গেছে। তো এই মাছটার যদি গল্প শোনো যে এটা আমরা কোথায় পেয়েছি, তো শুনে হেসে পাগল হয়ে যাবে তোমরা। তা আসলে এই মাছটা আমরা কিনে নিয়ে আসিনি গো, বাড়ির সামনে আমার ভাই, বাড়ির সামনে একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে কাজ চলছে বাড়ির, সেখানে বৃষ্টি হয়েছে, তো রাত্রিবেলায় এই মাছগুলো সেখানেই এসেছিলো। পাশে পুকুর নালা বিল আছে, ওখান থেকে যাই হোক উঠে এসেছে মনে হয়। তো ভাই যখন রাত্রেবেলায় গেল ওখানে, তো দেখছে যে কই মাছগুলো তার কোনা দিয়ে চেড়ে চেড়ে উঠছে রডের ওপরে। তো খুঁজে খুঁজে দেখলো, তো এই পাঁচখানা মাছ পেলো। পাঁচখানার মধ্যে দেখো দুটো বড় আছে, দুটো ছোট, তিনটে ছোট আছে, দুটো বড়গুলোর মধ্যে ডিম আছে। যাই হোক দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছটা ভাজা হয়ে গেল। মাছটা ভাজার পরে এবার দেখো শুকনো জিরে আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আমি, তারপর পেঁয়াজ কুচি দিলাম। ওকে, তাহলে দেখো এবার তোমরা ভিডিওটা ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে। ট্রাই করার পরে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটার সঙ্গে থেকো, লাস্ট অবধি অবশ্যই দেখো যে কেমন হয়েছে রেসিপিটা। ওকে,
কই মাছ খাবি কই একবারে বড় কই তুইও খাইস না মাও।
বল কথা বল। আমি এলা ভল ওইটাতে তো জলটা খাংড়ে ভালো করে আলাদা রে। কই মাছ কবে খেয়েছি, খাই না না।
মা কই রে?
স্নান করতে।
ঝোল দে।
হুম, না না আজকে যাবে না,
আমি রোজ যাবো কাল থেকে।
আজকে যাবে না, এরপর দিন থেকে যাবে তখন।
ওষুধটা খাইছে, জ্বরটা ভালো হয়ে যাবে, তখন দুই বোন যাবে।
আমার রেডি তেল কই, দেখে অবশ্য কমেন্ট করে জানাও কেমন হয়েছে। Okay, bye.